বাঙালি মানেই হচ্ছে মিষ্টি প্রেম। মিষ্টির প্রতি ভালোবাসা বাঙালির যুগ যুগ ধরে চলে আসছে এবং সর্বজনবিদিত, সারা পৃথিবীর মানুষ জানে যে বাংলার মিষ্টি কত জনপ্রিয় আর বাঙালিরা কত বেশি মিষ্টি প্রিয়। কিন্তু তুমি কি জানো যে এই মিষ্টি শুধুমাত্র এই একটা জিনিস তোমার পুরো শরীরের ম্যাপ বদলে দিতে পারে রাতারাতি? হ্যাঁ, মিষ্টি আমরা অবশ্যই খাবো, তবে সেটা ওকেশনালি, রোজ রোজ নয়। তোমার প্রত্যেক দিনকার জীবন থেকে শুধুমাত্র একটা জিনিস যদি তুমি চিরতরে বাদ দিতে পারো, তাহলেই 15 থেকে 20 কিলো ওজন কোনো রকম ব্যায়াম আর ডায়েটিং ছাড়া তুমি এমনিই কমিয়ে ফেলতে পারবে। শুনে ভীষণ আশ্চর্য লাগলেও এটাই সত্যি, এটাই বাস্তব। আর বহু পরীক্ষা, বহু গবেষণায় প্রতিদিন প্রমাণিত হচ্ছে এই একই কথা। ডাক্তাররা, নিউট্রিশনিস্টরা বারবার করে আমাদের সচেতন করছেন যে খাবার থেকে মিষ্টির পরিমাণটা কমান এবং সম্ভব হলে সেটাকে চিরতরে বাদ দিন। কেন মিষ্টি এত বেশি ক্ষতিকারক? দেখো, মিষ্টি বললেই সব থেকে বেসিক যে ইনগ্রিডিয়েন্ট যেটা আমাদের রোজকার জীবনে ওতপ্রোতভাবে জড়িত, সেটা কোনটা? সেটা হচ্ছে চিনি বা সুগার। তাহলে চিনি যেটা তুমি চায়ে খাচ্ছ, যেটা তুমি কফিতে খাচ্ছ, যেটা তুমি রান্নায় দিচ্ছ স্বাদ বাড়ানোর জন্য, রান্নার স্বাদকে ব্যালেন্সড করার জন্য, কত রকম ভাবে তুমি চিনি অ্যাড করছো তোমার দৈনন্দিন জীবনে। এবং তার সঙ্গে এগুলো ছাড়াও রয়েছে মিষ্টির দোকান থেকে কিনে আনা মিষ্টি, যাতে চিনি আর চিনি, তার সঙ্গে রয়েছে নানান রকম প্রসেসড খাবার, প্যাকেজড খাবার, যাতে চিনি এবং নুনের ব্যবহার সব থেকে বেশি। আচ্ছা, আমরা এরকম অনেক খাবার আজকাল কিনে থাকি যেগুলো মার্কেটিং করা হয় এরকম ভাবে যে সেগুলো হচ্ছে ভীষণ হেলদিয়ার অপশন, যেগুলো এ কোনো চিনি থাকে না, অর্থাৎ নো সুগার। কিন্তু কখনো তুমি যদি প্যাকেটের পেছনটা, ইনগ্রিডিয়েন্ট লিস্টটাকে ভালো করে চেক করো এবং তুমি যদি এগুলো সম্পর্কে একটু নাড়াঘাটা করো, তাহলে কিন্তু একটা জিনিস তুমি দেখবে, সেখানে ডাইরেক্ট চিনি ব্যবহার না হলেও সেখানে চিনির যত অল্টারনেটিভস থাকে সেগুলো ভরপুর পরিমাণে থাকে, যেরকম ফ্রাক্টোজ, সুক্রোজ, এরকম নানান ধরনের কেমিক্যালস ইউজ করা হয় খাবারটাকে টেস্টি বানানোর জন্য। কিন্তু অ্যাডটা এরকম ভাবে করা হয় যে তাতে কোনো চিনি অ্যাড করা হয়নি, এবং সেটা দেখেই আমরা খুব উচ্ছ্বসিত হয়ে যাই এবং আমরা মনে করি ব্যাস চিনি নেই, কোনো চিন্তা নেই, যত ইচ্ছা তত খাও। কিন্তু তুমি জানলেও না তোমার শরীরে অলরেডি ঢুকে পড়ছে গাদা গাদা চিনি এবং চিনির অল্টারনেটিভস, যেটা প্রতি মুহূর্তে তোমার শরীরের ভেতরটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই যে ক্ষতিকারক একটা অভ্যাস, এই যে সাংঘাতিক একটা অ্যাডিকশন আমাদের চিনির প্রতি, মিষ্টির প্রতি, কিভাবে এই মিষ্টি প্রিয়তা থেকে বেরিয়ে এসে তুমি নিজেকে সুস্থ রাখতে পারো, নিজেকে হেলদি রাখতে পারো, তোমার ছোট বাচ্চা থেকে শুরু করে তোমার ঘরের সবাইকে তুমি একটা সঠিক পথ দেখাতে পারো যাতে তারা একটা হেলদি লাইফ কাটাতে পারে। চিনিটুকু বাদ দিলেই কিন্তু অনেক মুশকিল আসান হয়ে যাবে। শুধুমাত্র একটা মাস আমার কথা একটু মেনে দেখো, ফল হাতে নাতে পাবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। চিনি খাওয়া বন্ধ করলেই আস্তে আস্তে কমে যাবে তোমার ওজন, তোমার শরীরের অনেক রোগ ব্যাধি। তবে কাজটা কিন্তু বলতে যতটা সহজ লাগে করা ততটা সহজ নয়। তার কারণ চিনি হচ্ছে একটা নেশা, একটা অ্যাডিকশন। ঠিক অন্যান্য নেশাগুলোর মতনই একটা ভীষণ রকমের আসক্তি রয়েছে চিনিতে এবং চিনিজাত খাবারে। তাই হঠাৎ করে চিনি খাওয়া পুরো ছেড়ে দিলে তার প্রভাব কিন্তু মস্তিষ্কেও পড়তে পারে। সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কয়েকটা সিম্পল সহজ নিয়ম, যে নিয়মগুলোকে ফলো করে তোমরা আস্তে আস্তে চিনির অ্যাডিকশন থেকে বা মিষ্টিজাত খাবারের অ্যাডিকশন থেকে খুব ইজিলি বেরিয়ে আসতে পারবে। তবে তার জন্য নিজেকে একটু অনেস্ট হতে হবে নিজের প্রতি, ঠিক আছে? লোভটাকে যতটা সম্ভব একটু সম্বরণ করতে হবে, নিজেকে একটু সংযত রাখতে হবে। চিনি খেতে ভালোবাসে না এমন লোক তো কমই আছে, এবং আমিও তাদের মধ্যে একজন যে মিষ্টি খেতে আমি প্রচন্ড ভালোবাসি। আর একটা সময় ছিল যখন যত মিষ্টি খাই না কেন মিষ্টি খাওয়ার ক্রেভিং আমার কিছুতেই কমতো না। কিন্তু সেই জায়গা থেকে আজকে আমি নিজেকে এমনভাবে ট্রান্সফর্ম করেছি যাতে আমার সামনে থালা থালা মিষ্টি রাখা থাকলেও আমার আর দেখে কোনো রকমই লোভ হয় না। তার কারণ আমি যেটাই করছি সেটাই একটা নির্দিষ্ট পদ্ধতিতে করছি এবং সায়েন্টিফিক উপায়ে করছি। তার ফলে কি হচ্ছে, আমি মিষ্টি খাচ্ছিও কিন্তু আবার বেশিও খাচ্ছি না, যার ফলে আমার ক্রেভিংটাও ঠিকঠাকভাবে মিটছে, কিন্তু আমার শরীরের কোনো ক্ষতিও হচ্ছে না, আমার শরীরে ফ্যাট হচ্ছে না, আমার শরীরে কোনো রকম রোগ ব্যাধি আসছে না। দেখো, প্রথমে কি করতে হবে, তোমরা যারা নিয়মিত মিষ্টি খাও, অর্থাৎ চিনি দেওয়া চা কফি খাও, খাবারে মিষ্টি অ্যাড করো বা মিষ্টি খাও, রসগোল্লা, পান্তুয়া, নানান রকমের মিষ্টি, ডেলি রুটিন যাদের এগুলো, তারা কি করবে, তারা প্রথমেই একটা জিনিস করো, সেটা হচ্ছে তোমার রোজকার, ধরো তুমি যদি দিনে 3বার চা খাও চিনি দিয়ে, সেটাকে ফার্স্টে তুমি একটা চায়ের থেকে চিনিটাকে বাদ দাও, ওকে? এবং সেখানে চিনি দুধ কোনোটাই অ্যাড করবে না, ঠিক আছে? Just black tea, black coffee খাওয়া শুরু করো এবং আস্তে আস্তে দুদিন এইভাবে করার পরে তোমার সেকেন্ড যে চাটা সেটার থেকেও চিনিটাকে বাদ দাও, এবং তারপরে এক সপ্তাহ এভাবে কন্টিনিউ করার পরে তোমার 3 নম্বরের যে চা সেটার থেকেও চিনিটাকে বাদ দাও। ধীরে ধীরে গ্র্যাজুয়ালি একটা একটা করে পার্ট থেকে চিনিটাকে বাদ দিতে হবে। যারা রান্নায় চিনি ব্যবহার করো, অনেক বাড়িতেই আছে একটু মিষ্টি রান্না খাওয়ার প্রচলন রয়েছে অনেকের বাড়িতে, সেক্ষেত্রে কিন্তু এটা মোটেও ভালো নয় তোমার শরীরের জন্য, ওকে? তো স্থূলতা আসবে, ডায়াবেটিস আসবে এবং আরো নানান রকমের প্রবলেম আসবে অনেক অল্প বয়স থেকে। সেক্ষেত্রে রান্নায় চিনি দেওয়াটা ইমিডিয়েটলি স্টপ করতে হবে। যারা অনেক বেশি চিনি দাও তারা চিনি দেওয়ার পরিমাণ কমাও এবং আস্তে আস্তে ধীরে ধীরে একদম বাদ দিতে হবে। এইভাবে গ্র্যাজুয়ালি তোমরা এটা করতে পারো। আর যাদের উইল পাওয়ার ভীষণ স্ট্রং, অর্থাৎ যারা এটা শুনে মনে করছো যে না এতটাই খারাপ যখন আমি একদমই বন্ধ করে দেব, তারা চেষ্টা করে দেখতে পারো। তাতে তোমার ব্রেনের ওপর একটা এফেক্ট পড়ে, অর্থাৎ তোমার মনে হবে যে না কোনো খাবারের স্বাদ পাচ্ছি না, ভালো লাগছে না। কিন্তু একবার যদি তুমি এই জায়গাটা থেকে নিজেকে তুলে আনতে পারো, ঠিক আছে, নিজের শরীরের কথা ভেবে, তাহলে আর কোনোদিনই দেখবে তুমি এই ট্র্যাপে পড়বে না। অর্থাৎ কোনোদিনই তোমার জন্য আর চিনির প্রতি সেই আসক্তি নতুন করে তৈরি হবে না। শুধুমাত্র কয়েকটা দিন নিজেকে একটু স্ট্রং রাখতে হবে তার জন্য।
মাত্র এক মাসের জন্য যদি চিনি খাওয়া পুরোপুরি স্টপ করে দাও, তাহলেই কিন্তু তুমি প্রচুর পরিমাণ weight without any hard dieting, without any exercise কমিয়ে ফেলতে পারবে। চিনিতে থাকে মাত্র 19 ক্যালোরিজ, কিন্তু এরকম করতে করতে প্রচুর পরিমাণ ক্যালোরি তোমার শরীরে দিন রাত অবিরত বারবার ঢুকছে। এবং সেটা শুধুমাত্র তুমি যখন কনসিয়াসলি চাতে অ্যাড করছো, কফিতে অ্যাড করছো, শুধুমাত্র এইভাবেই নয়, নানান রকম খাবারের মাধ্যমে কিন্তু তোমার শরীরে চিনি ঢুকে পড়ছে, যেটা তুমি বুঝতেও পারছো না। বিভিন্ন রকম প্যাকেটজাত খাবার, প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটজাত ফলের রস, নানান রকম খাবার থেকে ঢুকছে, যেটা আমি আগেই বললাম যে চিনি নেই বলে অ্যাড তো করা থাকে, মার্কেটিং করা থাকে, কিন্তু আসলে তাতে ভরপুর পরিমাণে চিনির অল্টারনেটিভস দেওয়া থাকে, ঠিক আছে? তো তার জন্য তোমাকে এই ব্যাপারগুলোর প্রতি একটু বেশি কনসিয়াস হতে হবে এখন থেকে। আর সেকেন্ডলি, চিনির বদলে যে আমরা গুড়, মধু এগুলো ব্যবহার করার কথা বলি না, যে বলি এগুলো তো খুব হেলদি হয়, তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে এমন কিছুও হেলদি হয় না যেটা তোমার ব্যবহার না করলেই নয়। যখন তোমার খুব বেশি ক্রেভিং হবে তখন তুমি খাওয়ার পরে ছোট্ট এক টুকরো গুড় খেতে পারো, তাতে তোমার এত বড় একটা মিষ্টি খাওয়ার হাত থেকে তুমি বেঁচে যাবে এবং গুড়ে যে সামান্য একটু পুষ্টিগুণ আছে সেটুকুও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ অনেকটা বেশি ক্যালোরি ঢোকার থেকে একটু ক্যালোরিতেই তোমার কাজ চলে গেল, এটা হচ্ছে পরিষ্কার কথা, ঠিক আছে? কিন্তু এরকম কিছু নয় যে তুমি মুঠো মুঠো গুড় ইউজ করবে, চামচ চামচ মধু ইউজ করছো, সব কিছুতে চিনি বাদ দিয়ে দিলে, মধু ঢেলে দিলে, রান্নায় মধু মিশিয়ে দিলে, এরকম ভাবে কিন্তু তুমি কখনোই ওজন কমাতে পারবে না। কারণ ক্যালোরির যে পরিমাণটা সেটা গুড়, মধু, চিনি এগুলো প্রত্যেকটাতেই মোটামুটি সেমই থাকে। তো আমাদের কি করতে হবে, এই ট্র্যাপগুলোর হাত থেকে নিজেদেরকে বাঁচাতে হবে, একটু বুদ্ধি করে চলতে হবে, ঠিক আছে? তাহলে এই এই জিনিসগুলো তোমাদের এখন থেকে মাথায় রাখতে হবে, যেগুলো বলে দিলাম। আর তার সঙ্গে খাবারে প্রোটিনের পরিমাণটাকে বাড়াতে হবে। দেখো, চিনির সঙ্গে প্রোটিনের কি মিল? কোনো মিল নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে চিনি হচ্ছে বেসিক্যালি আমাদের ক্রেভিংকে ঠান্ডা করে, তাই তো? তাহলে তোমার ক্রেভিং তখনই কম হবে যখন তোমার খাবারে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট প্রোটিন থাকবে। পর্যাপ্ত পরিমাণ প্রোটিন যার খাবারে থাকে তার কিন্তু ঘন ঘন ক্রেভিং হয় না খাবার খাওয়ার। তোমার বারবার স্ন্যাকিং করতে ইচ্ছা করছে মানেই তোমার খাবারে প্রোটিন কম, তোমার শরীর যথেষ্ট প্রোটিন পাচ্ছে না বলেই তোমার বারবার ইনসুলিন স্পাইক করছে এবং তোমার ক্রেভিং হচ্ছে, যেটা তোমার শরীরে ফ্যাট স্টোর করার একটা অন্যতম প্রধান কারণ। তাহলে খাবারে প্রোটিনের পরিমাণটাকে বাড়াও, যেটা শরীরকে অনেকক্ষণ পর্যন্ত ফুল করে রাখে তোমার পেটকে, যার ফলে তোমার ঘন ঘন খিদে পাবে না এবং তুমি বারবার মিষ্টি খাবারের দিকে ঝুঁকবে না বা প্যাকেজ খাবারের দিকে ঝুঁকবে না, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের চিনি খাওয়া থেকে নিজেদের একটু আটকাতে হবে যদি আমরা ইন the long run একটা হ্যাপি, একটা হেলদি লাইফ চাই সবার সাথে, ঠিক আছে? যদি তোমার চেনা এরকম কেউ থাকে যারা চিনি ছাড়া বা মিষ্টি ছাড়া সার্ভাইভ করার কথা ভাবতেও পারে না, তাদের সঙ্গে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে প্রত্যেকের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা যায় যে চিনি আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক, কতটা হার্মফুল, নিঃশব্দে কতটা ক্ষতি তোমার শরীরে ঘটিয়ে যাচ্ছে দিনরাত। কেমন লাগলো আজকের এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা?
একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তুমি কবে থেকে চিনি খাওয়া বন্ধ করছো সেটাও কিন্তু আমাদের সবার সঙ্গে শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।